নবমীর দিন একটা বড় ইলিশ আনা হয়েছিল। আর আমার ঘরে মাছ সেরকম কেউ খায় না, ছেলে আর বর ইলিশ মাছ ভাজা খেতে বেশি ভালোবাসে মাছের তেল দিয়ে। তো তাদের জন্য মাছ ভাজা করেছি, আমি নিজেও খেয়েছি। আর চার পিস মতো ইলিশ মাছ ছিল। আর আজকে এই ইলিশ মাছটাকে আমি ভাপা করব জিরে বাটা দিয়ে। এই চার পিস ইলিশ রেখে দিয়েছিলাম ইলিশ ভাপা করব বলে। এই ইলিশ ভাপাটা জিরে বাটা দিয়ে দারুণ লাগে খেতে। আর এটা আমার মায়ের থেকে শেখা। আমার মা ভীষণ ভালো এই ইলিশ ভাপাটা করতো জিরে বাটা দিয়ে, খুব ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। তো আমার মায়ের জিরে বাটা দিয়ে ইলিশ ভাপা রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। চল তাহলে দেখে নিই আমার মা কীভাবে জিরে বাটা দিয়ে ইলিশ ভাপা রান্না করতো। এখানে মাছ আমি হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এইখানে জিরে নিলাম, বেশি করে জিরেটা নেব, এই যে এতটা জিরে নেব, দেখতে পাচ্ছ। আর এই যে ছটা মতো কাঁচা লঙ্কা, আমরা একটু ঝাল বেশি খাই, আমি অন্তত ঝাল বেশি খাই, তো ছটা মতো কাঁচা লঙ্কা একদম মিহি করে এই মশলাটাকে বেটে নিতে হবে। আর কাঁচা লঙ্কা ধুয়ে নিয়েছি ভালো করে, দেখো। এবার এটাকে বেটে নেব, একদম মিহি করে বেটে নিতে হবে জিরেটাকে। মিহি করে জিরেটা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এরপরে কি করব চলো তোমাদের দেখাই। মাছগুলি কড়াইতে দিয়ে দেবো আগে। হলুদ দিলাম, দিলাম দিয়েছিলাম সেই জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। এরপর সর্ষের তেল দিয়ে দেবো, একটু বেশি করে দিলাম সর্ষের তেল। এইবার এরপর হাত দিয়ে ভালো করে মেখে দেব। রান্নাটা রান্না করতে যেরকম সহজ, খেতে সেরকম দারুণ লাগে। খুব ভালো করে মেখে নেব মশলার সাথে। বাড়িতে একবার এইভাবে করে খেয়ে দেখো ইলিশ মাছ আসলে। আমি তো ঘরে যখনই ইলিশ মাছ আসুক, বড় হোক ছোট হোক, আমি এইভাবে একবার না একবার রান্না করবই। ওরা খায় না সেরকম করে, কিন্তু আমার ভালো লাগে, আমি খাই। আর মা যখন বেঁচে ছিল, আমার বাবা এই রান্নাটা খেতে খুব ভালোবাসতেন, তাই জন্য মা ইলিশ মাছ ঘরে আসলেই এই রান্নাটা বাবাকে রান্না করে দিত।
তো জিরেটা একদম মিহি করে বাটা হয়েছে, মিহি করে বাটতে হবে, শিলনোড়াতে বাটতে হবে, মিক্সার মেশিনে হবে না, গোটা গোটা থাকে, দানা দানা থাকে। হয়ে গেছে মাখা। এরপর জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে মাছটা সেদ্ধ হয় ওই জলেই। পরিমাণে দু বাটি জল দিলাম আমি। দেখো কাঁচা লঙ্কা দেবো, দিয়েছি। আর এই যে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, লো ফ্লেম করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব প্রায় আট মিনিট সময় নিয়ে। মাছ সেদ্ধ হয়ে গেলে একদম মাখা মাখা হবে, তখন নামিয়ে দেবো। আর মাঝে মাঝে ঢাকনা খুলে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবো, এগুলো উল্টিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। খুব সহজে এই রান্নাটা। দেখো ঝোলটা কতটা শুকিয়ে এসছে, আরও শুকাবো, একটু গা মাখা গা মাখা করবো। এখন আর ঢাকনা দেবো না। গ্রেভিটা দেখো এমনই অবস্থায় রাখবো, এর থেকে আর কমাবো না। এই যে এতটা গ্রেভি রয়েছে, হয়ে যাবে। তোমরা চাইলে আরেকটু শুকাতে যদি চাও গ্রেভিটা শুকিয়ে নিতে পারো। এবার নামিয়ে দেব। একদম বেশি কিছু উপকরণ লাগে না, খুব কম সময়েও হয়ে যায়। শুধু জিরে বাটা, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, ব্যাস, আর সর্ষের তেল। তৈরি হয়ে যাবে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। একবার বানিয়ে খেয়ে দেখো। গরম ভাতের সাথে জিরে বাটা দিয়ে ভাপা ইলিশ দুর্দান্ত লাগে। একবার এইভাবে তোমরাও বানিয়ে খেয়ে দেখতে পারো। এবার এইভাবে পরিবারের মানুষদের খাওয়ালে আঙুল চাটতে বাধ্য হবে। কেমন লাগলো তোমাদের আজকের আমার এই জিরে বাটা দিয়ে ইলিশ ভাপার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো সবাই।